হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ব্রাজিলের 2026 বিশ্বকাপ সংক্রান্ত পুরো গ্রুপ পর্বের আপডেট। একদম সহজ ভাষায় 2 মিনিটের সুন্দর করে সাজানো স্ক্রিপ্ট। চলেন শুরু করি। ব্রাজিল এবার খেলবে গ্রুপ সিতে। এই গ্রুপে ব্রাজিলের তিন প্রতিপক্ষ হল মরক্কো, স্কটল্যান্ড, হাইতি। মরক্কো 2022-এ কাতার বিশ্বকাপের সেমিফাইনালিস্ট, মানে একদম শক্তিশালী প্রতিপক্ষ। স্কটল্যান্ড ব্রাজিলের বহু পরিচিত দল, বিশ্বকাপে মোট চারবার মুখোমুখি, ব্রাজিল প্রতিবারই হারেনি। আর হাইতির সাথে ব্রাজিল তিনবার খেলেছে, তিনবারই বড় ব্যবধানে জিতেছে। তো বস, এবার ম্যাচের হিসাব নিকাশ একটু দেখে নেই। প্রথম ম্যাচ জুন 13 26, ব্রাজিল বনাম মরক্কো, বাংলাদেশ সময় ভোর 4টা, venue MetLife stadium, new York, new jersey. দ্বিতীয় ম্যাচ জুন 19 2026, ব্রাজিল বনাম হাইতি, বাংলাদেশ সময় সকাল 7টা, venue Lincoln financial field, Philadelphia. আর তৃতীয় ম্যাচ জুন 24 2026, ব্রাজিল বনাম স্কটল্যান্ড, বাংলাদেশ সময় ভোর 4টা, ভেন্যু হার্ড রক স্টেডিয়াম, মায়ামি। এখন আসি সবচেয়ে বড় প্রশ্নে, নেইমার কি খেলবে 2026 বিশ্বকাপে? আগের বিশ্বকাপগুলোতে ব্রাজিল স্কোয়াড মানেই ছিল নেইমার, কিন্তু এবার অবস্থাটা উল্টো। 2023 সালের ইনজুরির পর আর ব্রাজিল দলে নিয়মিত খেলেননি তিনি। ড্র অনুষ্ঠানের পর কোচ কার্লো আনচেলত্তি সোজা পরিষ্কার করে বলেছেন, নেইমার এখন আর অটো চয়েস না, কার কোন ডাকনাম আছে সেটা নয়, ফর্মেই সব সিদ্ধান্ত হবে। মানে নেইমার ব্রাজিল স্কোয়াডে থাকবেন কিনা তা সবই নির্ভর করছে তার পারফরমেন্স কেমন হচ্ছে তার উপর। তাই ব্রাজিল ফ্যানদের জন্য সুখ দুঃখ মেশানো খবর। দলটা শক্তিশালী, গ্রুপটা কঠিন না, কিন্তু নেইমারকে পেতে হলে তাকে আবার নিজেকে প্রমাণ করতে হবে। এই ছিল ব্রাজিলের 2026 বিশ্বকাপ পূর্ণ আপডেট।